একটা কথা যে বারো তারিখ সকালের আগ পর্যন্ত কোনো কিছু নিশ্চিত না যে ইলেকশন হবে তো আজকে আমি একটু বিস্তারিত বলব কেন প্রথমত হচ্ছে নির্বাচনে একটি পক্ষ আমি নাম না নিলেও আপনারা হয়তো বুঝতে পারবেন তারা বা একটি বিশেষ জোট বা বিশেষ কোনো পক্ষ তারা যদি দেখে নির্বাচনে তারা কনফার্ম জিতবে তাহলে তারা নির্বাচনে যাবে আর যদি তাদের মধ্যে ব্যাপারটা এমন হয় যে তারা নির্বাচনে জেতার সম্ভাবনা নেই সেক্ষেত্রে পরিস্থিতিটা এমনভাবে তৈরি করা হবে ইলেকশন আর হবে না আচ্ছা এখন আমি আর একটু ডিটেলসে যাচ্ছি স্পেসিফিক কিছু পয়েন্টে আপনারা হয়তো অনেকে জানেন যে বর্তমানে কোর্টে কয়েকটি বিষয় নিয়ে মামলা বা বিচারাধীন আছে যেমন বিএনপির প্রায় পঁচিশ জনের মতো সংখ্যাটা কম বেশি হতে পারে আমি বলে নিচ্ছি পঁচিশ জনের মতো ক্যান্ডিডেট বা প্রার্থী আছেন যাদের দ্বৈত নাগরিকত্ব আছে এবং বাকি আরও কিছু জন আছেন যাদের পনেরো ষোলো বা কম বেশি হতে পারে যাদের ঋণ খেলাপি বিষয় আছে সব মিলে প্রায় বিয়াল্লিশ জনের বিরুদ্ধে কোর্টে রায় আসতে পারে প্রার্থীতা বাতিল সংক্রান্ত এ প্রসঙ্গে আমি একটি ইতিহাসের বা আমরা একটা ইতিহাস টেনে ধরি শেখ হাসিনার সরকার আমলে বিচার বিভাগ কিন্তু একটা পারিবারিক বিভাগের মতো শেখ হাসিনার ফুল নিয়ন্ত্রণ ছিল বিচার বিভাগের প্রতি সেই শেখ শেখ গভর্নমেন্টের সময় আমার নামে একটু ভুল হতে পারে সাম্মী কায়স কায়সার বা এরকম কোনো একটা নামে কেউ একজন হবে তার দ্বৈত নাগরিকত্ব ছিল অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ কিছু একটা হবে এবং ওই বিষয়টা কিন্তু কোর্টে শেখ হাসিনা এটার জন্য তার ইচ্ছা পোষণ করেছিলেন বা নির্দেশ দিয়েছিলেন যাতে ওই তার যে প্রার্থী তার যাতে এই বিষয়টা পরবর্তীতে এটা এখন যাতে একটা সুযোগ দেওয়া হয় এবং তিনি বিষয়টা সারেন্ডার করবেন কিন্তু নির্বাচনের পরে এটার বাকি যে অ্যাকশন সেটা নেওয়া হবে বাট এই মুহূর্তে যাতে কোর্ট থেকে রায়টা না দেওয়া হয় এরকম কিছু একটা নির্দেশনা শেখ হাসিনা দিয়েছিলেন পরবর্তীতে কোর্ট কিন্তু শেখ হাসিনার একক ক্ষমতা ছিল সম্পূর্ণ বিচার বিভাগটা তার নিয়ন্ত্রণে ছিল তারপরেও কোর্ট কিন্তু তাদের যেটা মানে নিয়মতান্ত্রিক যে প্রক্রিয়ায় তার যে বৈধতা বাতিল করা সেটাই করেছিল ওই শেখ হাসিনার সেই প্রার্থী পরে নির্বাচনের প্রার্থী হতে পারেন ঠিক তেমনি এখনকার সময় এটা তো শেখ হাসিনার বিচার বিভাগ না এবং আমরা আমি যতটুকু শুনেছি বর্তমান চিফ জাস্টিস সম্পর্কে এরকম শোনা যাচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত সৎ এবং কঠোর একজন বিচারপতি হতে যাচ্ছেন সৎ অনেকেই হতে পারে কিন্তু কঠোরতা বা দৃঢ়তা ডিটারমিনেশন বা বোল্ড ডিসিশন নেওয়ার ক্ষমতা কিন্তু সবার থাকে না যেটা আমি মনে করি বর্তমান আমরা যেটা জানতে পেরেছি বর্তমান চিফ জাস্টিসের যেটা আছে তার সম্পর্কে অনেক শোনা যাচ্ছে যে বর্তমান চিফ জাস্টিস অত্যন্ত সৎ এবং কঠোর মনোভাবের অধিকারী এবং তিনি তার সিদ্ধান্ত অটল থাকবেন এবং তার বিচার বিভাগে যারা বিচারক আছেন তারা কম্পারেটিভলি শেখ হাসিনার আমলের বিচারকদের তুলনায় অনেক বেশি আমি মনে করি তারা নিজ প্রতি তারা স্বাধীনভাবে কাজ করার সুযোগ পেয়েছেন সো এই রকম পরিস্থিতিতে আপনারা কি মনে করেন যে এই বিয়াল্লিশ জন ব্যক্তি তারা বিএনপি পক্ষে তাদের রায়টা আসবে এই বিষয়টা বিএনপি চিন্তা করে কিনা এটা নিয়ে আসলে আরও উদ্বেগের বিষয় এ প্রসঙ্গে আমি একটা কথা বলি আমি যখন লন্ডন গিয়েছিলাম তারেক রহমানের কাছে যাওয়ার পরে আমি লন্ডনে আমি সেখানে কতগুলো পয়েন্ট আমি দেখাই এই পয়েন্টগুলো আমার মোবাইলে দেখেন অনেকগুলো পয়েন্ট এখানে এগুলো আমি সব লিখে নিয়ে গিয়েছিলাম যে তারেক সাহেবকে এই বিষয়গুলো আমি তাকে অবগত করবো এখানে প্রথম পয়েন্টটা দেখেন ওই যে দ্বৈত নাগরিকত্ব ইস্যুটা এই বিষয়টা কিন্তু আমার শুরুতেই গুতর পয়েন্ট ছিল যেটা আমি ভেবেছিলাম লন্ডনে যে ওনাকে এই বিষয়গুলো বলবো কারণ আমার কাছে কিছু তথ্যপত্র তখন ছিল যেহেতু আমি আন্দোলনের সাথে ছিলাম এবং এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা সমন্বয়ক অনেকের সাথে কথা হয় আমার অনেকের সাথে যোগাযোগ হতো এবং আন্দোলনের সরাসরি সম্পৃক্ত ছিলাম আন্দোলনে অনেক আগে থেকে আসিফ নজরুল ভাই এদের অনেকের সাথে আমার কথা হতো সো সেই সূত্রে আমি অনেক কিছু আমি যেভাবেই হোক আমি আন্দাজ করে এবং জেনারেল ফজল হিলে আকবর তিনিও এই বিষয়টা আমাকে সমত পোষণ করেছিলেন যে এটা নিয়ে ভবিষ্যতে সমস্যা হতে পারে এই বিষয়টা শেয়ার করার আমি লন্ডনে গিয়েছিলাম দুঃখজনক হলো সত্য আমি কোনো গুরুত্বপূর্ণ তথ্য ওনাকে আমার দেখা হয়েছিল বা যেখানে দেখা হয়েছে সেখানে কথা বলার মতো পরিবেশ ছিল না কিন্তু ওনার কাছে একান্তে বসে তারেক রহমানকে আমি এই কথাগুলো জানাতে পারি নাই তখন যদি আমি দ্বৈত নাগরিকত্ব ইস্যু এবং ঋণখেলাপি এই বিষয়গুলো অনেক কিছু তৎক্ষণাৎ আমি জানাতে পারতাম আজ থেকে এক দুই মাস আগে তাহলে আজকে বিএনপির জন্য অনেক ভালো একটা অবস্থান থাকতো বরং উল্টা কি হয়েছে আমরা অনেকে যারা তথ্য উপত্য দেওয়ার জন্য তার কাছে যাই কিছু লোক তার কাছের কাছের লোকজন হয়তো তাকে ভুলভাল বুঝিয়েছেন এবং আমি তো শুনেছি আমাকে আমি লিগ আমিলিগের বানিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করেছেন অনেকে তো এই বিষয়গুলোর কারণে বিএনপি কিন্তু বিপাকে পড়বে এখন আমি আরেকটি বিষয়ে কথা বলি সেটা হচ্ছে যে জামাত ইসলামের কাছে যতগুলো ট্রাম কার্ড আছে আপনারা খেয়াল করে দেখবেন জামাত ইসলাম কোন ট্রাম কার্ড কিন্তু সবগুলো একসাথে খেলবে না প্রতিটা ট্রাম কার্ড তারা ধাপে ধাপে খেলবে এবং বিএনপি এখনো জানে না যে সামনে তারা আর কি কি ট্রাম কার্ড খেলতে পারেন এই যে দ্বৈত নাগরিকত্ব ইস্যু থেকে শুরু করে আরো অনেক বিষয়গুলো সামনে আসবে এই যে ঢাকা সতেরো আসনে যে ঘটনা ঘটলো ঢাকা সতেরো তার এই সার্টিফিকেট নিয়ে এই এই ধরনের যদি যদি না না করা হতো ঘটনা ঘটতো তাহলে কিন্তু তিনি আরও এত পরিচিতি পেতেন না বরং আমি মনে করি সতেরো আসনের জামাতের প্রার্থীকে বিএনপি হিরো বানিয়ে দিয়েছে কিভাবে ওই ফেক সার্টিফিকেট ইস্যুটাকে সামনে এনে তারেক রহমানের সাথে যখন কারো নাম জড়িয়ে আলোচনা হবে সেটা ক্যান্ডিডেট হোক আর যেই হোক তার নামটা কিন্তু প্রচার পাবে প্রসার হবে তাই না তো ঢাকার সতেরো আসনে এই জামাতের প্রার্থীকে তার প্রচারণার কাজটা আমাদের বিএনপির কিছু লোকজনই ভুলবশত ভুল করে তারা করে ফেলছেন এবং সতেরো আসন নিয়ে কি ধরনের পরিকল্পনা কী ধরনের নির্বাচনী প্রচারণা হচ্ছে এই জায়গাটায়ও আমার যথেষ্ট সন্দেহ আছে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের উদ্দেশ্যে বলবো যে খেয়াল দেখেন হ্যামিলনের বাসিওয়ার মতো তারেক রহমানের পিছনে দুনিয়ার নেতা কর্মীরা পুরা মিডিয়া টিম থেকে শুরু করে সবাই তার পিছনে ঘুরে বেড়াচ্ছেন তারেক রহমান বিভিন্ন জায়গায় যাচ্ছেন ওই জায়গার স স ক্যান্ডিডেট তাকে রিসিভ করবে তার সাথে সিকিউরিটি নিরাপত্তার টিম থাকবে আর তো থাকার দরকার নেই আছে কারণ বাংলাদেশে প্রত্যেকটা ক্যান্ডিডেট বিভিন্ন আসনে তারা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুতি নিবেন প্রচারণা করবেন প্রত্যেকে দিতে হবে এবং বিএনপির যারা সেলিব্রিটি যারা ভালো বক্তব্য দিতে পারেন ভালো কথা বলতে পারেন বিএনপির ব্র্যান্ডিংটা ভালোভাবে করতে পারেন এই ব্যক্তিগুলোর উচিত ছিল এই তিনশো আসনের প্রতিটা ক্যান্ডিডেটের কাছে কাছে যেয়ে তাদের প্রচারণা তাদের পক্ষে পরিচালনা করা তা না করে সবাই তারে গ্রহণ পিছনে ছুটে বেড়াচ্ছেন যেটার কোনো প্রয়োজনীয়তা নেই বরং এই নেতাগুলা বিভিন্ন আসনে যেমন কুমিল্লা চিটাগাং সিলেটে দেখলাম ওই জায়গার আসনে এই তার সাথে যে বহরে যেসব নেতারা যাচ্ছেন তারা জায়গাগুলো সিট দূর দখল করে রাখছেন স্থানীয় গুরুত্বপূর্ণ নেতারা বসতে পারছে না তারা দাঁড়ায় থাকতেছেন অথচ স্থানীয় ব্যক্তিরা তারা তারে ক্রমাণকে কালে ভদ্রে পান তারা দেখতে পান না সত্যি অনেক কষ্টে তারা দেখার সুযোগটা পেয়েছেন তাদেরকে দেখতে দেন কাছে যেতে দেন তাদেরকে কাছে যেতে না দিয়ে আপনারা জায়গাটা দখল করে কাছে থাকবে শুধু আর মিডিয়া টিমের যারা তারা থাকতে পারে যেমন মিডিয়ার যে আমাদের রুমন ভাই আছেন বা অন্য যারা আছেন মিডিয়া টিমটা প্রচারণার জন্য তারেক রহমানের সাথে থাকতে পারে নিরাপত্তা টিম তার সাথে থাকতে পারে অন্য কেউ কেন থাকবে আপনাদের দরকারটা কি ওখানে কেন আপনারা তারেক রহমানের সাথে থেকে জায়গাটা দখল করতেছেন কেন আপনারা স্থানীয় শশ আসনের ওই নেতাদেরকে কথা বলতে না কেন তারা তারেক ভালো মতো কোলাগুলি করতে পারছেন না আবেগটা প্রকাশ করতে পারছেন না আপনারা এটা না করে আপনারা বিভিন্ন আসনে রেজা কি আসনে যান তাকে সহযোগিতা করেন আপনার ওই যে গতকালকে আপনার নতুন কেন্দ্রের গেছেন মোবর আলম ভূয়া তার ওখানে যান তাকে সহযোগিতা করেন বিভিন্ন আসনে বিভিন্ন বিএনপি নেতা আছে তাদের কাছে যান সহযোগিতা করেন তা না করে তারেক সাহেবকে চেহারা দেখাইতে হবে ছোটবেলা আমরা যখন পড়তে বসতাম তখন অপেক্ষা করতাম মা বাবা কখন ঘুমায় যদি দেখতাম যে পড়ার আশপাশ আশপাশে মা বাবা হেঁটে যাচ্ছে তখন করতাম কি খুব জোরে জোরে পড়তাম যে মানে আমি খুব সিনসিয়ার পড়াশোনা করতেছি ঠিক দূরে সরে গেলে আবার ঘুমায় পড়তাম তো ঠিক একই কাজটাই বিএনপির কিছু নেতারা করতেছে তারেক রহমান তাকাইলে বিএনপি জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ একদম লাফায় ফাটায় ফেলতেছে যখনই তারেক রহমানের স্বামী থেকে সরে যায় আসতে করে ওই সেলফিটা ছবিটা ফেসবুকে পোস্ট দিয়ে রুমে ঘুমায় আর বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেটা হচ্ছে তারেক রহমান দেখলে দেখলে কাজ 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 করেন করেন না না যদি কোনো তারেক রহমান জানতে পারেন তাহলে কাজটা করা হবে তারেক রহমান যদি জানতে না পারেন তাহলে কোনো কাজ করা হবে না বিএনপির এই যে নির্বাচনী আহ একটা কথা লাস্টলি বলি আমি নির্বাচনী যে আপনার দায়িত্ব যে একটা টিম গঠন করা হয়েছে নির্বাচন সমন্বয় ইসলাম খানের অধীনে এই জায়গায় কাদেরকে রাখা উচিত ছিল কোন কোন বিষয়ে কারা কারা এক্সপার্ট তাদেরকে নিয়োগ দেন যারা বিভিন্ন জায়গায় কমিউনিকেট করতে পারবে সমন্বয় করতে পারবে বিভিন্ন নেতাদেরকে সাপোর্ট দিতে পারবে বিভিন্ন নেতাদের সমস্যাগুলোর ক্ষেত্রে সমাধান দিতে পারবে তাদেরকে ওখানে রাখবেন তা না রাখি কি করেছেন ওই জায়গায় যারা চেহারা দেখানো দরকার ওই ব্যক্তিগুলো লিয়াজ তদবির করে চেহারা দেখাচ্ছেন ওখান থেকে ইম্প্যাক্ট কি করছেন বিএনপির জন্য এই হচ্ছে বিএনপির সার্বিক অবস্থা আর যেটা আমি শুরুতে যে কথাটা বললাম আপনার প্রস্তুত থাকেন এই যে বিয়াল্লিশ জন পঁচিশ জন হচ্ছে আপনার দ্বৈত নাগরিকত্ব এবং বাকি যারা ঋণ খেলাপে এই ইস্যু নিয়ে এই বিয়াল্লিশ জনে যখন কোর্টের রায়টা দিবে যদি বিএনপির বিরুদ্ধে যায় তখন কাহিনীটা কোন দিকে যেতে পারে এক দুই হচ্ছে বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেটদেরকে এখনো কেন বিএনপি বসাইতে না এই ক্যান্ডিডেটদেরকে খুশি করার জন্য কি অনেক উপাদান ছিল না অনেক ওয়াদা দেওয়া যেত না উদ্বুদ্ধ করা যেত না অনেক সমাধানের রাস্তা ছিল কেন সেটা করা হয়নি বিএনপির অনেকই ক্যান্ডিডেট হতে চেয়েছিল তাদের কয়জনকে ডেকে ভালোভাবে কথা বলা হয়েছে কয়জনকে ফোন করা হয়েছিল থেকে অনেক কিছু শিখতে হয় আমার এলাকায় মনে আছে আওয়ামী লীগের সাত আট জন ক্যান্ডিডেট হয়েছিল চেয়ারম্যান প্রার্থী হয়েছিল মেয়র প্রার্থী হয়েছিল তখন শেখ হাসিনা ফোন করে তাদেরকে এমন সব কথা বলছে পরের দিন দেখে ওই নেতারা সব এক হয়ে মাঠে নেমে গিয়েছে তখন আমরা বিএনপি পঞ্চী যারা তার অবাক হয়েছি যে কিভাবে সম্ভব পরে কিছুদিন পর জানতে পারলাম তিনি তাদের খুব সুন্দরভাবে কথা বলেছিলেন অনেক উপরে যারা থাকেন তাদের সুন্দর হাসির অনেক প্রভাব আমি সারাদিন হাসলেও প্রভাব পড়বে না ভাই তাদের একটা ছোট্ট রাগ অনেক প্রভাব আমি সারাদিন রাগ করলেও কারো কিছু আসবে যাবে না তারা যদি একটুখানি মুখটা ভার করে রাখেন অনেক প্রভাব আমাদের মুখ ভারে কিছু আসে যায় না আমি আমার বাবার কাছে সারা দিন পানির বোতল নিয়ে গেল কেউ ছবি তুলবে না বা জায়মার রহমান যদি তারেক রহমানের কাছে পানির বোতলটা এগিয়ে দেন তাহলে একুশি টিভিতে নিউজ হবে তো আমাদের এই পার্থক্যগুলো বুঝতে হবে তারেক রহমান কোথায় আছেন আমরা কোথায় আছি তো তারেক রহমানের জায়গা থেকে আমি মনে করি কিছু জিনিস উনি একটু সদয় দৃষ্টি দিলে সত্যি দলে ভালো হবে এবং আমি মনে করি দলের যারা আপনার কাছে এসে বলতে চায় অমুক নেতা বিএনপির এরা সবচেয়ে বড় ধ্বংস করতেছে আপনি হয়তো বড় যে এইটা বলতে পারেন তোমার কোনো সমালোচনা থাকলে আমার কাছে এসে বলো পাবলিকলি বলো কোনো এই দোষটা ধরতে পারেন বাট মানুষ পাবলিকলি কখন বলে যখন আপনাকে বলার সুযোগ থাকে না এই যে দ্বৈত নাগরিকত্ব ইস্যুটা কেন আজকে আমি এই দুই মাস পর এখন বললাম কারণ আপনার কাছে প্রাইভেটলি বলতে চেয়েছিলাম সুযোগ আমার কাছে একুশটা পয়েন্ট আছে খুব গুরুত্বপূর্ণ কিন্তু সেই পয়েন্টগুলো আপনি শুনতে চাননি আমি বলতেও পারিনি আপনাকে এখন আমরা আমাদের তো পাবলিকলি বলতে হবে তো আশা করি এই সত্যগুলো তারে তারেক রহমানকে জানাবেন আমি আমার লাইভ যারা দেখতে পারছেন সবাইকে অনুরোধ করবো এটাকে শেয়ার করে দেন যাতে এই বাস্তবতাটা জনাব তার তারেক রহমানের কাছে যাই আসসালামু আলাইকুম